জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরি লীলা অমৃত পাঠ পর্ব 27। পর্ব 27-এর মাধ্যমে আপনারা শ্রবণ করবেন সফল স্বপ্ন। যশোবন্ত বিবাহ কইল চৌধুরীর কন্যা, শ্রীরাম প্রসাদ ঘরে নাম অন্নপূর্ণা। তারাইল নামে গ্রামে মধুমতি তীরে, সে রামপ্রসাদ তথা বসবাস করে। কালক্রমে কেহ কেহ ওরা কান্দি এলো, যশোবন্ত সঙ্গে সদা সম্প্রীতি রাখিল। ঠাকুর চৌধুরী বংশে পরম পীড়িতে, শ্রীহরি কারো ভ্রাতা কারো হন নাতি। এই বংশে রামচাঁদ চৌধুরী সুজন, শ্রীহরির সঙ্গে তার প্রাণের মিলন। যাতায়াত করে প্রভু সদা সেই বাড়ি, রামচাঁদ সঙ্গে প্রেম গাঢ় হলো ভারী। মনগত কথা প্রভু বলে তার সঙ্গে, রামচাঁদ ভাসে হরি প্রেমের তরঙ্গে। প্রভু পিতা যশোবন্ত লোকান্তরে গেলে, কৃষ্ণদাস আজ্ঞা মতে ভাই সব চলে। নিজ ভাবে চলে প্রভু অন্তরঙ্গ সনে, নিজ গৃহে থাকে কভু পরমেশ্বরে ক্ষণে। সংসারের লেনদেন লগ্নি কারবার, সমস্ত বুঝিয়া করে জ্যেষ্ঠ সহোদর। এইভাবে কতদিন গত হয়ে যায়, জমিদার সঙ্গে বাদ বাঁধে যে সময়।
তাহার কিঞ্চিত পূর্বে প্রভু একদিন নিশা শেষে দেখে স্বপ্ন অপূর্ব অসীম। সফলা নগরী হতে যেন পঞ্চ ভাই, যত কিছু সম্পদাদি সঙ্গে নিয়ে তাই। মকরের পৃষ্ঠে চড়ি ওরা কান্দিয়ে সে উঠিলেন চৌধুরীর বাড়ি পরে শেষে। নিদ্রা ভঙ্গে মহাপ্রভু তরা করি যায়, রামচাঁদ চৌধুরীকে এ স্বপ্ন জানায়। হাসিয়া চৌধুরী বলে, দৃশ্য বড় ভালো, মকর বাহিনী দেবী দেব কবে এলো। মহাপ্রভু বলে, দাদা কথা তুচ্ছ নয়, মকর বাহনে দেব নিরঞ্জন হয়। যে হোক সে হোক তাতে মোর কার্য নাই, আমার মনের কথা বলি তব ঠাই। সংসারের সমাচার কিছু নাহি রাখি, যাহা করে বড় কর্তা ভেবে বসে থাকি। কিছু কিছু বটে আমি জানিয়াছি কথা, জমিদার সঙ্গে বাদ না হবে অন্যথা। দুরন্ত পাপিষ্ঠ বটে সেই জমিদার, ব্যভিচারী মিথ্যাবাদী করে অনাচার। কিছু পূর্বে টাকা লাগি পড়েছিল ঠেকা, বড় কর্তা দিল ধার 700 টাকা। কথা মতো পরিশোধ আজও করে নাই, তার লাগি রুষ্ট বটে মম জ্যেষ্ঠ ভাই। এসব স্মরণ করি এই হয় মনে, স্বপন সফল যেন হবে অল্প দিনে।
স্বপনের রূপ দিয়া যে গড়ে জগৎ, সেই হরি স্বপ্ন ছলে বলে ভবিষ্যৎ। অত্যাচারী জমিদার দুরন্ত পাবক, ক্রমে ক্রমে সেই কথা কহিছে তার। হরিবল হরিবল হরিবল।